পথ একটা, সিরাতাল মুস্তাকিম। আল-ইয়াউমা আকমালতু আলা দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। একমাত্র দ্বীন হলো ইসলাম, ঠিক না? এই দ্বীন ইসলামকে আমরা প্রাধান্য দেব, এই দ্বীনের উপর অটল থাকবো, এই পথটার উপর যদি আমরা চলতে পারি, যে পথটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, যে বিধানকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, এইটার উপর যদি আমরা অটল থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা যে মাত্রা, যে ক্ষমার দৃষ্টিতে আমাদেরকে দেখবেন, সেটা হলো মুত্তাকি যদি হতে পারি, তাহলে আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবো। এখন এই মুত্তাকি তাদেরকে বলা হয়েছে উইদাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ তাআলার উপর ও আল্লাহ রাসূলের উপর কি আনছে, ঈমান এনেছে, এরাই হলো কি মুত্তাকি, এরাই হলো কি মুত্তাকি। আল্লাহকে মেনেছি, নবীকে মেনেছি, আমরা হইলাম কি মুত্তাকি। মূল পরিচয় হলো মুসলমান, মুসলমান, ঠিক না? এই জন্য যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যদি যাকে চান তাকে আল্লাহ তাআলা এই পথে চালান, আল্লাহ তাআলা যাকে চান তাকে এই পথে চালান। এই মুত্তাকি হতে হলে আল্লাহ রাসূল কি বলেছেন, আল্লাহ তাআলা কি বলেছেন, এইটার উপর অটল থাকতে পারলে আমরা হব মুত্তাকি, আমরা হব মুত্তাকি। ওয়ানারজু রাহমাতাকা, আয় রব, এবং তোমার রবের, তোমার রহমতের আশা করি, তোমার রহমতের আশা করি। এতক্ষণ আমরা দৌড়াইছি, কোথায় দৌড়াইছি? আল্লাহ তাআলার দিকে দৌড়াইছি। আল্লাহ তোমার পথের দিকে দৌড়াইছি, তোমার পথ কোনটা ছিল সেটা খুঁজছি, তোমার পথে অনুসরণ করবো, তোমার পথে অটল থাকবো, এই জন্য আমি দৌড়ে দৌড়েছি। আল্লাহ এখন আমাদের একটু রহমত দাও, আমাদের একটু রহমত দাও, সেই রহমতের আশা করতেছি। إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله أولئك يرجون رحمة الله والله غفور رحيم। বিপরীত পক্ষে যারা ঈমান এনেছে এবং আল্লাহর পথে বাড়ি ঘর ছেড়েছে, যারা হিজরত করেছে, জিহাদ করেছে এবং সৎভাবে তার জীবনযাপন করেছে, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের প্রত্যাশী, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশাবাদী, ঠিক না? আল্লাহ তাআলা আয়ামে জাহিলি যুগে নবীর সাথে যারা হিজরত করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা বলেছেন হিজরত করতে হবে, নবীর সাথে ইচ্ছায় যারা গিয়েছেন, নবীর পরে যারা নবীকে ভালোবেসে, নবীর মুহাম্মদ মুহাব্বতে, নবীর ভালোবাসা, ভালোবাসা নিয়ে মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, তাদেরকে হিজরতকারী বলে। তাদেরকে কি বলে? হিজরতকারী বলে। এবং এই হিজরত কেউ চায় না তার জন্মভূমি ত্যাগ করে অন্য এক অঞ্চল গিয়ে তারা কষ্ট করে তাদের জীবন যাপন করতে হবে, এটা কেউ চায় না। আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ অর্ডার করেছে, নবী চলে গেছে। নবীকে যারা ভালোবাসে, নবীর প্রেমে, নবীর ভালোবাসা, নবীর মহব্বতে দেশ থেকে দেশান্তর হয়ে গেছে, ঠিক না?
ঠিক।
আবার অনেকে অনেকের নির্যাতন নিপীড়ন নিপীড়ন চালাইছে, তাদেরকে অত্যাচার করেছে, তাদেরকে হত্যা করেছে, তারা ওই দেশ থেকে এসে অন্য দেশে যাইতে বাধ্য হয়, তাদেরকে বলা হয় হিজরত, তাদেরকে হিজরত বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ইচ্ছা মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, না আল্লাহ তাআলা হুকুম করেছিলেন?
আল্লাহ।
আল্লাহর হুকুম যারা মানবে, আল্লাহর হুকুমের অনুযায়ী যারা জীবনযাপন করবে, আল্লাহর হুকুম মোতাবেক যারা চলবে, তারাই হবে মুত্তাকি, তারাই হবে খাঁটি প্রিয় বান্দা, ঠিক না?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না নিচে আল্লাযী যাহারা আমানু ঈমান এনেছে, আল্লাযী হাজারু এবং জিহাদ করেছে, হাজারু হিজরত করেছে, ওয়াজাহাদু এবং জিহাদ করেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর জন্য যারা এইগুলা করেছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারাই হলো আল্লাহর রহমতের আশাবাদী, তারাই হলো আল্লাহর রহমতের প্রত্যাশী। এখন আপনি আমি যদি এইগুলা না করি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে মানা হইল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিহাদের সময় তার সাহাবায়ে আসলামদেরকে বলতেছিল, তোমরা যদি জিহাদ করো, তোমরা যদি লড়াই করো, তোমরা যদি এই কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে একটা জান্নাত দেবে। জান্নাতটা কত বড়? আরদুহাস সামাওয়াতু।